শ্রী শ্রী শান্তি হরিগুরুচাঁদ প্রদীপ প্রেমানন্দে মন বলে একবার হরিধ্বনি বল মন। শ্রী শ্রী মাতা পিতা প্রদীপ প্রেমানন্দে মন বলে একবার হরিধ্বনি বল মন। শ্রী শ্রী ঠাকুর ভক্তবৃন্দ প্রদীপ প্রেমানন্দে মন বলে একবার হরিধ্বনি বল মন। নমস্কার, আমি রুদ্র মণ্ডল, মাদারীপুর জেলার কালকিনি উপজেলার রমজানপুরে অবস্থিত মণ্ডলবাড়িতে শ্রী শ্রী হরিলীলামৃত এবং গীতা স্কুলের খ শাখার ছাত্র। প্রথমেই আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের পরিচালনা পরিষদকে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। উপস্থিত আজকের এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের পরিচালনা পরিষদের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সহসভাপতি এবং অন্যান্য সদস্যদের এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দদের জানাই সবার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি ধন্য, কারণ আমি একজন মতুয়া। আমি শ্রদ্ধার সহিত ধন্যবাদ জ্ঞাপন করছি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির যারা স্থাপন করে গিয়েছিলেন, কারণ তাদের মতো ভক্ত যদি আজ এই মন্দির স্থাপন না করতেন তাহলে হয়তো আমি এখানে দাঁড়িয়ে আজকে আমার মতুয়ার পরিচয়টা দিতে পারতাম না। এবং তার সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের পরিচালনা পরিষদকে তাদের এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। তাদের সার্বিক সহযোগিতার কারণেই আজ আমি এখানে এসে দু একটি কথা বলার সুযোগ পেয়েছি। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, হে ঠাকুর, আমার ভক্তগণদের এবং এই মন্দিরের পরিচালনা পরিষদদের তুমি আশীর্বাদ করো, যেন তারা সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের আনাচে কানাচে যেন তোমার নাম প্রচার করতে পারে এবং প্রতিটা ঘরে ঘরে যেন তোমার নাম প্রজ্বলিত হয় এবং প্রতিটা ঘরে ঘরে যেন মতুয়াদের আদর্শ প্রজ্বলিত হয়।
এবং আমরা যেন ঠাকুরের বাণী অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা মেনে ভবিষ্যৎ পথ চলতে পারি, আমি এই প্রার্থনা রাখছি। আমি আর কথা না বাড়িয়ে ঠাকুরের কাছে সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। জয় হরি বল।